মায়ের ৫০০ টাকার পুঁজি থেকে বাণিজ্যিক ফুল চাষে সফল রাজবাড়ীর তরুণ উদ্যোক্তা জাহিদ হাসান তপু। রাজবাড়ীর বালিয়াকান্দি সদর ইউনিয়নের ভীমনগর গ্রামের এক অনুপ্রেরণার নাম তিনি। মায়ের দেওয়া মাত্র ৫০০ টাকা পুঁজি, মায়ের দোয়া আর অদম্য ইচ্ছাশক্তি নিয়ে শুরু করেছিলেন তার উদ্যোক্তা জীবন। আজ তিনি প্রায় ২০ লাখ টাকার সম্পদের মালিক, একাধিক ব্যবসা প্রতিষ্ঠানের উদ্যোক্তা এবং বাণিজ্যিক ফুল চাষের সফল চাষী। ছোটবেলা থেকে অভাব অনটনের সঙ্গে লড়াই করে বড় হওয়া তপু অষ্টম শ্রেণীর পর পড়াশোনা ছাড়তে বাধ্য হন। তবে পরিশ্রম, সততা ও দৃঢ় মনোবলকে পুঁজি করে তিনি এগিয়ে যান। প্রথমে বালিয়াকান্দি উপজেলা পরিষদের গেটের পাশে ছোট ঘরে খেলনা ও কসমেটিক্সের দোকান চালু করেন। পরে ধীরে ধীরে ফুলের ব্যবসাও শুরু করেন।
আমি প্রথমে আপনার মাগুরা থাকতাম, মাগুরা আপনার পড়ালেখা করতাম। আপনার মাগুরা থেকে আমি বাড়ি আসলাম। বাড়ি আসার পরে আমার একটা মনে করেন যে বোন ছিল, সে বোনটা আপনার অসুস্থ ছিল আর আব্বা আপনার পাও ভাঙা ছিল। আমাদের দারিদ্রতা খুব মনে করেন যে খুবই অবস্থা মানে খারাপ ছিল। সেই সময় আপনার আমি বাড়ি এসে দেখি কি আপনার ওই মানে চাউল কিনবে এরকম ধরনের আসলেও টাকা নাই। পরে আমাদের একটা গরু ছিল, ওই গরুটার থেকে আমি মনে করেন যে গরুটায় ঘাস কাটতাম, ওই গরুটার সকালবেলায় দুধ দোয়ায় বাজারে নিয়ে বিক্রি করতাম আর মনে করেন যে আপনার ওই বাজার সদাই করতাম। তারপরে আপনার চিন্তা করলাম যে দেখি ওই সোনার মোড়ে বসতাম। সোনার মোড়ে বসার পরে বিভিন্ন সময় দেখি সবাই ব্যবসা করে, আমি চিন্তা করলাম এটা কিছু করা যায় নাকি দেখি। তাহলে ব্যবসা করার জন্য আপনার মনে করেন সোনার মোড়ে ঘুরলাম, একজনের সাথে কথা বললাম, কথা বলার পরে এক ৫০০ টাকা দিয়ে আপনার ওই কিনলাম, আপনার ওই যে সবজি টবজি কিনে নিয়ে সাথে ব্যবসা শুরু করলাম। শুরু করার পরে কিছুদিন যাওয়ার পরে দেখি পুঁজি নাই, আরও কমে গেছে। এখন কিরে হিসাব করে দেখি ২৫০ টাকার মাল আসলে ভিতর ও নিয়ে গেছে। পরে ওর কাছ থেকে ২৫০ টাকা ফেরত নিয়ে আসলাম, বাড়ি আসলাম। বাড়ি আসার পর ৩-৪ দিন ঘোরাঘুরি করার পরে ও ২৫০ টাকা খরচ হয়ে গেল। পরে মার কাছে বললাম, মা বলার পরে বললো যে আচ্ছা দেখা যাক কী করা যায়। পরে এক জায়গাতে ৫০০ টাকা হাওলাত করে নিয়ে এসে দিছিল। তারপর ওই টাকা দিয়ে আমি আপনার ওই বাজারে যে বুট, বাদাম, তারপরে আপনার ছোলা এই ধরনের কিছু কিনে নিয়ে এসে আপনার ভাইজিয়ে প্যাকেট করে একটা দোকান ভাড়া নিলাম। ভাড়া নিয়ে সোনার মোড়ে শুরু করলাম। ওর থেকে ভালো একটা বেনিফিট টুকটাক করে আপনার আগাইতে লাগলাম। পরে আপনার কসমেটিকের দোকান করছি।
২০১৮ সালে নিজের জমিতে ফুল চাষের সিদ্ধান্ত নেন। শুরুতে পারিবারিক আপত্তি ছিল, বিশেষ করে বাবার। তবে তপু হাল ছাড়েননি। ২২% জমি লিজ নিয়ে প্রায় ৩২,০০০ টাকা বিনিয়োগে গাঁদা ও রজনীগন্ধা সহ বিভিন্ন ফুল চাষ শুরু করেন।
আমি ২০১৮ সাল থেকে ফুলের সাথে জড়িত, ফুল চাষের সাথে জড়িত। আপনার গদখালির থেকে আপনার বীজ নিয়ে এসে আমি শুরু করি।
বর্তমানে তিনি প্রায় ১৫০% জমিতে বাণিজ্যিকভাবে ফুল চাষ করছেন।
আর বছর আপনার প্রায় ২০০% চাষ ছিল, একটু এবার একটু মনে করেন ১০০-১৫০ শতাংশ, ৫০ শতাংশের মতো মানে কমে গেছে। কী কারণে? পানির ব্যবস্থাটা একটু দুর্বল আমার।
তার বাগানে রয়েছে ৭ থেকে ৮ জাতের ফুল: গাঁদা, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা, গ্লাডিওলাস, চায়না থাই গোলাপ।
আমার এখানে আছে আপনার গাঁদা দুই কালার, চন্দ্রমল্লিকা আছে দুই কালার, আপনার রজনী আছে, ভুট্টা আছে, গ্যালোডিয়াস আছে, আর আপনার গোলাপ আছে, আপনার চায়না থাই গোলাপ আছে, লিঙ্কন আছে, হেডি গোলাপ আছে। সব মিলে এখন আপনার 7-8টা জাতের ফুল চাষ করি আমি। জারবেরা চাষ করতে ইচ্ছা করতেছে, কিন্তু আসলে তো অর্থনীতির জন্য পারতেছি না। সরকারিভাবে যদি কোনো সহযোগিতা করে আমি জারবেরা সেটাও আমি বালিয়াকান্দিতে করবো ইনশাল্লাহ।
এসব ফুল স্থানীয় চাহিদা পূরণ করে Rajbari, ফরিদপুর, মধুখালী সহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ হচ্ছে। পাশাপাশি তিনি ফুলের নার্সারি থেকেও আয় করছেন। তপু এখন এলাকার বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছেন।
আর সব মিলে এখন মনে করেন যে আমার আন্ডারে 6-7 জন লোক খাটে, আমার এই জায়গাও 3-4 জন লোক খাটে, 10-12 জন লোকের বেতন দিয়ে আমি খুব ভালো আছি।
নিজের সাফল্যের কথা বলতে গিয়ে তিনি বলেন, আমি খুব সাধারণ পরিবারের ছেলে, পড়াশোনা বেশি করতে পারিনি। মায়ের দেওয়া ৫০০ টাকায় ছিল আমার সব। শুরুতে অনেক কষ্ট করেছি। অনেকেই বলেছে ফুল চাষে কিছু হবে না, কিন্তু আমি হাল ছাড়িনি। আজ আল্লাহর রহমতে আমি স্বাবলম্বী।
আসলে 500 টাকা নিয়ে শুরু করছিলাম, তার থেকে আপনার মনে করেন যে অনেক কষ্টের 500 টাকা, আর ওই 500 টাকা এমন একটা টাকা এখন আমার কাছে অনেক টাকা। আর ওই আসলে তো বাস্তবটা অনেক কঠিন। সবাই আপনার পেঁয়াজ বেশি লাগাইছে, আমি আপনার ফুলটা লাগাইছি, এটা সবাই বলতেছে এরকম এই ফুল বেশি কি তোর সংসার চলবে না, এটা তোর ছাগল গরু বাছুর খাইবেন না ফুল। এখন মনে করেন যে আপনার সবাই আসলে বুঝতেছে, আমি যে সময় আপনার মাঠে বিভিন্ন রকম গিরবি জমি রাখতেছি, সবাই বুঝতেছে না এর মধ্যে কিছু আছে, সবাই চাষের উদ্বৃত্ত হচ্ছে, চাষ করতে চাইছে। বাবা তো আপনার কোনো পক্ষেই ছিল না প্রথমে, মা পক্ষে ছিল, আর মা আমার আগাগোড়ায় সাপোর্ট দিত। আব্বা বলতো যে এইসব গাছগাছালি কাটিয়ে, এটা তো পরিত্যক্ত জায়গা, এটা তো আপনার বাগান, আপনি আশেপাশে দেখতেছেন বাগান আছে। মানুষ সবাই সফলতার গল্প শোনে, কিন্তু আসলে সফলতা পাইতে গেলে যে পরিশ্রমটা করা লাগে, সকালের যে পরিশ্রমটা আমি করি, আপনার মনে করেন ফজরের নামাজ পড়ার পরের থেকে আপনার 10টা পর্যন্ত এক পরিতের কাজ করে যাই, এর পিছনে অনেক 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 পরিশ্রম করা, মেহনত করা লাগে। আসলে তো সফলতা একটা সহজ জিনিস না। মানুষ মনে করে যে ও পারে আমি পারবো না, কিন্তু আসলেও তার অনেক ত্যাগ স্বীকার করে এই পর্যন্ত আসা লাগে। আমার সফলতা আসলেও অনেক কষ্টের সফলতা, সফলতা পাইতে গেলে অনেক কষ্ট করা লাগছে। আমার এখন মনে করেন যে আপনার যে অবস্থায় আছি আমি অনেক ভালো আছি। আর সব মিলে এখন মনে করেন যে আমার আন্ডারে 6-7 জন লোক খাটে, আমার এই জায়গাও 3-4 জন লোক খাটে, 10-12 জন লোকের বেতন দিয়ে আমি খুব ভালো আছি আল্লাহর রহমতে। আমি এখন স্বাবলম্বী।
ছেলের কষ্ট ও পরিশ্রমের ফলে আজ এই সফলতায় আনন্দিত তার মা।
অনেক কষ্ট করেছে, কষ্ট করার পর এখন আল্লাহ দিলে অনেক ভালো।
অনেক জায়গাতে লোকজন আসতেছে, দেখাশোনা করতেছে, খামারও করেছে দুটো তিনটে। তারপরে ছাগলের ফার্ম আছে, তারপর ফুলের বাগান আছে, তারপরে টমেটো করেছে, এমনি ছোটো ছোটো তরি তরকারিরও আবাদ করে, বসে থাকে না, সবসময় কাজের উপরে রাখে। দোকান করেছে দুটো তিনটে, মাছের এই যে পুকুর আছে। আল্লাহ দিলে এখন অনেক সুস্থ, আমরা সবাই ভালো আছি।
শুরুতে ফুল চাষের বিষয়ে অনিচ্ছা প্রকাশ করলেও এখন তার সফলতা দেখে তপুর পাশে থেকে সব কাজে সাহায্য করেন তার বাবা।
আমি নিষেধ করছিলাম যে মনিরে এ করে কী হবে, তারপরে নিজেই করার পরেতে দেখি যে যা লাভ আছে, এখন আমিও সহায়তা করি সবসময়, যা করা লাগে করে করে দিই।
দর্শনার্থীরাও বাগান দেখতে আসছেন, কেউ ভালো লাগার জন্য, কেউ আবার তপুর সফলতা দেখে ফুল চাষে আগ্রহী হচ্ছেন।
আমি পাংশা থেকে এখানে আসছি। আমি হচ্ছে অনেকদিন ধরেই এখানে আসার চেষ্টা করতেছিলাম। তো মূলত আমি একটা ভিডিও দেখে আসি যে বালিয়াকান্দিতে এখানে ফুলের চাষ করা হয়, সেখান থেকে আমার এখানে আসা। তো আমি এখানে আসার পরে যেটা দেখলাম যে Rajbari জেলার মধ্যে অন্তত এটাই সবথেকে সুন্দর গোছালো একটি ফুলের বাগান এবং এখানে বিভিন্ন রকমের ফুলের গাছের চারা আছে এবং ফুল গাছ আছে। আমি এখানে এসে অনেক সুন্দর একটা সময় উপভোগ করলাম এবং ফুলগুলো দেখেও খুব ভালো লাগতেছে।
আমি হচ্ছে মূলত আমার মূল পেশা হচ্ছে মাছ চাষ। আমি মাছ চাষ করি। মাছ চাষের পাশাপাশি তপু ভাইকে দেখে ফুলের ভিতরে নিজেকে নিয়োজিত করতে চাচ্ছি। আমি মাঝে মাঝেই আসি, আপনার ফুল কোন সিজনে ফোটে বা কোন সিজনে ব্যবসাটা ভালো হয়, এই জন্য মাঝে মাঝে তপু ভাইয়ের কাছ থেকে এসে আমি পরামর্শ নিচ্ছি। তো চিন্তাভাবনা আছে যে খুব তাড়াতাড়ি আমি ফুলের ভিতর চলে আসব। আমি চাচ্ছি ফুলটাকে বাণিজ্যিকভাবে করার জন্য। কারণ তপু ভাই এই বাণিজ্যিকভাবে ফুল চাষ করে অনেক লাভবান হয়েছে। খুব অল্প কিছুদিনের মধ্যেই অনেক জমিও করে ফেলছে, নিজের বাসায় ক্যাশ ক্যাপিটালও ভালো একটা সোর্স তৈরি করে ফেলছে ফুলের মধ্য দিয়ে। আর ফুলের ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে এটা বাইরে গিয়ে বিক্রি করতে হয় না। এটা আপনি যদি আপনার উৎপাদন করতে পারেন তাহলে আপনার বাসা থেকে গিয়ে নিয়ে আসবে।
উপসহকারী কৃষি কর্মকর্তা সুচিত দাস বলেন, জাহিদ হাসান তপু আমাদের উপজেলার একজন ব্যতিক্রমধর্মী চাষি। প্রথম বাণিজ্যিকভাবে ফুল চাষ শুরু করে আজ সফল হয়েছেন।
আমাদের একটা প্রকল্প আছে climate smart agriculture and water management প্রকল্প। এর আওতায় একটা প্রদর্শনী আছে ফুল চাষ। আমাদের জাহিদ হাসান তপু একজন ব্যতিক্রমধর্মী চাষি। তিনি আমাদের এই প্রদর্শনীর আওতায় 50 শতক জমির পাশাপাশি তিনি তার বাড়তি আরও জমিতে এই ফুলের চাষাবাদটা করেছেন, যেটা আমাদের বালিয়াকান্দিতে একদমই নতুন। এর আগে কখনো এরকম চাষাবাদ। তবে আরও মানুষ উদ্বুদ্ধ হয়ে এই ফুল চাষের প্রতি আরও আগ্রহী হচ্ছে যে আরও তারা ফুল চাষ করবে আর কি। তবে আমরা এখানে তার ফুল চাষাবাদে প্রতিনিয়ত এসে পরামর্শ দেই, তাকে সাহায্য সহযোগিতা করি যে কিভাবে কি করতে হবে, কখন কি ট্রিটমেন্ট দিতে হবে, কোথাও কোনো রোগ আছে কি না সেটা সম্পর্কে তাকে অবগত করি এবং সে আমাদের কথা মতো কাজ করে।
তপুর গল্প নিছক সাফল্যের পরিসংখ্যান নয়, এটি এক মায়ের দোয়া, ভালোবাসা, অদম্য পরিশ্রম আর দৃঢ় মানসিকতার অনন্য দৃষ্টান্ত। অভাবকে জয় করে স্বপ্ন বুনে নেওয়া এই তরুণ প্রমাণ করেছেন, ইচ্ছা থাকলে অল্প পুঁজি দিয়েও জীবন বদলানো সম্ভব।